আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার ডেইলি ব্লগ করার অনেক ইচ্ছা, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে সময় হয়ে ওঠে না, শর্ট ভিডিও বেশি আপলোড করা হয়ে থাকে। তবে আজকে আমার ননদের মেয়ের বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর মতামত আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, ভিডিওটা সব পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখানে বউকে আনা হচ্ছে। এখানে মিউজিক বাজছিল, এজন্য মিউট করে দিয়েছি। আমাদের বউ মাশাআল্লাহ খুব সুন্দর, জামাই মেয়ে খুব মানিয়েছে, দুজনেই ইঞ্জিনিয়ার। সবাই দোয়া করবেন ওদের জন্য। আজকাল 1 কোটি টাকা দেনমোহরের ট্রেন্ডিং চলছে, কিন্তু আমরা 1 কোটি টাকা দেনমোহর করি নাই। এখানে আমাদের মেয়ের ইচ্ছাতেই 20 লাখ টাকা দেনমোহর ধার্য করা হয়েছে এবং জামাই সেটা খুশি মনে রাজি হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের মেয়ের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর মতামত জানাবেন। আপনার সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম।
আলি, বসো, বসো। ও খাবি না, থাক, আমি।
নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।